Hello everyone, good morning. সন্ধ্যা সকালে আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। I hope সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আজকে হলো মহালয়া, আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই মহালয়ার প্রীতি ও অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল দেখো একটু রেডি হয়ে গেছি, আর এখন একটু বেরোবো। আর আর সকাল না, ওই ভোর চারটা সাড়ে চারটা থেকেই শুরু হয়েছে রাস্তায় গাড়ি ঘোড়ার শব্দ, লোকজনের শব্দ। কারণ মহালয়ার দিন ভোরবেলা লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘিতে প্রচুর লোকের সমাগম, এখানে এসে স্নান করে। তোমরা জাস্ট দেখো, প্রতি বছরই এই দৃশ্যটা দেখা যায়, তার জন্য সকাল সকাল বেরিয়েছি। আর দিঘির তিনটা ঘাট, তিনটা ঘাটে মানে লোকজন এত পরিমাণে ভিড় থাকে কি বলবো, অনেক দূর দূর থেকে লোকজন আসে। তো দেখো কত লোক এখানে। তো এদিকে অনেকক্ষণ দাঁড়ালাম, তোমরা দেখলে তো লোকজনের কতটা ভিড়, কত দূর দূর থেকে লোকজন এসে স্নান করছে, ছোট বড় অনেক লোকজন। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি একটু লেকচৌমুহনী বাজারে। আর আজকে তো মহালয়া, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পুজো তো চলে আসলো। আর এতটা আনন্দ লাগছে এখন, মনে হচ্ছে মানে আজকে মনে হচ্ছে যে না দুর্গা পুজো চলে এসেছে। তো হ্যাঁ, এই পাশটাতে অনেকক্ষণ দাঁড়ালাম। আর এই গাছগুলি দেখো এতটা সুন্দর লাগছিল, কয়েকটা পিকচারও তুলে নিয়েছি। তো এখন যাব বাজারে, কিছু কেনাকাটা করব, সবজি।
আমরা ভাই হলদি আছি।
চল্লিশ টাকা।
তো এখান থেকে ঘরের আসন পুজোর জন্য অনেকগুলি ফুল নিয়ে নিলাম, বেলপাতাও নিয়ে নিলাম। তো এই হলো আগরতলা আস্তাবল ময়দানের দুর্গা পুজোর প্যান্ডেল, খুব সুন্দর হচ্ছে। আর এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, জানি না প্যান্ডেলটা কি হবে, কিন্তু এখনও কাজ চলছে, প্রতিনিয়ত কাজ চলছে আর খুব সুন্দর লাগছে দূর থেকে। তো এখন সোজা চলে যাব বাড়িতে। তো এই যে এখন চলে আসলাম আমাদের বাড়ির সামনে যে কালী মন্দিরটা, এই কালী মন্দিরে তো যাওয়ার পথে আর ঢুকিনি, অনেকটা ভিড় ছিল। আর এখন বাড়ির যাওয়ার পথে ঢুকছি, আর এখনও অনেকটাই ভিড়, অনেক লোকজন। তো ভাবছি মাকে একটু দর্শন করে যাই, সকাল সকাল মাকে নমস্কার করে যাই। অনেক লোকজন এদিকে হ্যাঁ স্নান করে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে মন্দিরে। তো এখন চলে যাচ্ছি ঘরে। আর আজকে মহালয়া সকালবেলাটা কিন্তু আমার খুব দারুণ কেটেছে, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।